নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। দেশ থেকে আমাদের দাদা, দাদার ছেলে এসছে, তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি নায়াগ্রা ফলসে। কদিন আপনারা নায়াগ্রা ফলসেরই ব্লগ দেখতে পাবেন, তো সঙ্গে থাকুন, সব কিছু শেয়ার করব। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ম্যাসাচুসেটসের পরের স্টেটটাই New York.
আমরা তো ট্রাভেল শুরু করে দিয়েছি নায়াগ্রা ফলসের জন্য। এখনও আমাদের 4 ঘন্টা মতো লাগবে, মানে মোট আমাদের প্রায় 9 ঘন্টা ড্রাইভ। তো অনেকটা পথ চলেই এসেছি। এখন একটু দাঁড়ানো হলো, কারণ এখন গাড়িতে একটু গ্যাস ভরা হচ্ছে তার জন্য।
আগের বছরই আমরা গিয়েছিলাম Niagara Falls July মাসে, আর এই বছর আমাদের যাওয়া হচ্ছে দাদাদের দৌলতে, তা নাহলে হয়তো আমাদের যাওয়া হতো না। তো আগের বছর আমরা কানাডা সাইডেও গিয়েছিলাম, USA সাইডে, বোথ সাইডেই আমরা গিয়েছিলাম। পুরো রাস্তা জুড়ে চলছে রোড ওয়ার্ক। বুঝতেই পারছেন এখন ওয়েদার খুব ভালো হয়ে গেছে, তো একদম শীত পড়ার আগে পুরো রোড একদম তৈরি করে নিতে হবে। তো তার জন্যই এখন আমেরিকার মোটামুটি সব জায়গাতেই চলছে রোড ওয়ার্ক। নায়াগ্রা ফলসের এক্সিট চলে এসছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা Niagara Falls পৌঁছে যাচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল। আপনাদের দাদা গেছে চেক ইন করার জন্য, আর পার্কিংও আমাদের পেতে হবে, একদম পুরো পার্কিং লট ফুল হয়ে গেছে।
তো এই মাত্র হোটেলে এসে পৌঁছালাম। প্রায় 9 ঘন্টা লাগলো আমাদের Niagara Falls আসতে, মানে 7 ঘন্টা এরকম লাগার কথা ছিল, কিন্তু এই ব্রেকফাস্ট তারপর এই লাঞ্চ এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। এবার একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরোবো নায়াগ্রা ফলসের ওখানে। আজকে আমাদের আসতে অনেকটাই রাত হয়ে গেল, তার কারণ এতটা পথ জার্নি করে এসেছি, সবাই একটু করে রেস্ট নিচ্ছিল, তো ওই জন্যই আজকে একটু দেরি হয়ে গেল। তো এখন যাচ্ছি আমরা নায়াগ্রা ফলসের ওখানে। তো আজকে আমরা দেখব কানাডা সাইড থেকে ইউএসএ সাইডে লাইট ফেলা হয়, তো সেটা দেখার জন্য যাওয়া হচ্ছে, আর তার সাথে ফায়ার ওয়ার্কস, এই দুটো জিনিস দেখার জন্য আজকে আমরা যাচ্ছি।
তো আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, কারণ মাত্র 5 মিনিট এরকম লাগে হোটেল থেকে এই নায়াগ্রা ফলসের দূরত্বটা। চারপাশ জুড়ে শুধু আমাদের দেশি লোকজন দেখতে পাচ্ছি, দারুণ লাগছে।
প্রচুর ইন্ডিয়ান দোকান রয়েছে। তো এটা যেমন একদম পুরো ফাঁকা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিমালয়ান ইন্ডিয়ান কিচেন। তো লোকে লোকারণ্য আর জমজমাট পুরো জায়গাটি একবারে।
এই সময় রেস্টুরেন্টগুলো খালিই থাকে, তার একটা কারণ আছে, কারণ এই সময় সবাই ওই লাইট শোটা দেখতে যায়, তার সাথে ফায়ার ওয়ার্কস, তো তারপর দোকানগুলিতে প্রচুর ভিড় হয়।
আর বেশ ভালো ঠান্ডাও রয়েছে, তার সাথে হাওয়া আছে। মানে এতটা ঠান্ডা হবে আমরা ভাবতে পারিনি, মনে হচ্ছে যেন এখন একটু বড় জ্যাকেট পরে এলেই বেশি ভালো হতো। তো এখন আমরা নায়াগ্রা ফলস স্টেট পার্কের ভেতরে যাচ্ছি। এই যে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, খুব ঝকঝকে বিল্ডিংগুলি, ওগুলি হচ্ছে কানাডা সাইডের বিল্ডিং, আর আমরা এখন রয়েছি ইউএসএ সাইডে।
এখান থেকে জলপ্রপাতের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো কাছে গেলে বুঝতেই পারছেন, মানে কথা বললে কতটা আপনারা শুনতে পাবেন সেটা আমি বলতে পারছি না।
এই যে দেখুন চারদিকে লোকে লোকারণ্য, মনে হচ্ছে যেন মেলা বসে গেছে।
তো এখান থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আমাদেরকে অন্যদিকে যেতে হবে এখন।
তো এই সাইড থেকে লাইটটা দেওয়া হয়, কানাডা সাইড থেকে।
খুব বেশি ভিড় হয়ে গেছে, আমরা ঠিক ভালো জায়গা এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য ভালো জায়গা পাচ্ছি না, তবে এই জায়গাটার থেকে ভালোই দেখা যাচ্ছে। আপনাদের সাথে এখান থেকেই শেয়ার করছি। লাল, ব্লু, তারপর সবুজ, হলুদ, বিভিন্ন রকমের কালার হচ্ছে। তবে যখন এই একসাথে সব কালারগুলো দেখা যাচ্ছে, মানে এই সময়টায় এত সুন্দর দেখতে লাগে, তখন মনে হয় না যে এখান থেকে আর এক চুল কোথাও যায়। মানে রাত্রেবেলায় এক সৌন্দর্য আর দিনের বেলায় দেখবেন আরেক সৌন্দর্য। আর কিছুক্ষণের মধ্যে ফায়ার ওয়ার্কসও শুরু হয়ে যাবে। এই যে বোটটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে কানাডা সাইডের বোট। তো কানাডা সাইডটা হচ্ছে খুবই ঝলমলে, কারণ ওখানে রয়েছে ডাউন টাউন, তারপরে প্রচুর হোটেল, রেস্টুরেন্ট এসব রয়েছে। এপাশে ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গেছে। তো এক পাশে Niagara Falls মানে লাইট শো চলছে, আর এক পাশে চলছে ফায়ার ওয়ার্কস। দেখতে দুর্দান্ত লাগছে, মানে কি যে অনুভূতি হচ্ছে এখানে এসে সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই ফায়ার ওয়ার্কসটা শুরু হয়েছে মে মাসের মাঝামাঝি সময় থেকে, মানে মে মাসের 16 তারিখ থেকে এবছর শুরু হয়েছে, আর এটা চলবে অক্টোবরের 13 তারিখ পর্যন্ত। তো প্রতিদিনই হয়, প্রতিদিনই এটা 5 মিনিট করে হয়, রাত্রি 10টার সময় শুরু হয়। আর যে কোনো হলিডেতে, মানে মেমোরিয়াল ডে উইকেন্ড, তারপর ইন্ডিপেন্ডেন্স ডে উইকেন্ড, এগুলোতে একটু বেশি সময় ধরে হয়।
ওই যে হ্যাঁ ওটা।
এই রাত্রিবেলাতে এর বেশি আর কিছু দেখার নেই। তো কালকে আমরা আসব বোট ট্যুর নেওয়ার জন্য আর চারপাশে ঘোরার জন্য। সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে।
ফায়ারওয়ার্কস দেখা হয়ে গেল, তো এখন হাঁটতে হাঁটতে আমরা রেস্টুরেন্টের দিকে চলে যাচ্ছি, তারপর ওখান থেকে হোটেলে ফিরে যাব। হ্যাঁ, এইটাতেই তো আমরা খেয়েছিলাম, কিন্তু এখন লোকই নেই দেখতে পাচ্ছি তো। খোলা আছে তো? হ্যাঁ, ওপেন।
শুরু হয়েছে? হয়তো বাফে শুরু হয়নি। এখানে কোনো বাথরুম নেই।
এই রেস্টুরেন্টটিতেই আমরা এলাম, আগের বছরও এটাতেই এসেছিলাম। এটা একটা নেপালি রেস্টুরেন্ট, আর বাফেতে রয়েছে প্রচুর রকমের আইটেম রয়েছে। তবে এখনও পর্যন্ত সেরকম লোক হয়নি, তার কারণ এই সবে ফায়ারওয়ার্কসটা শেষ হলো, এবার হয়তো ধীরে ধীরে লোক আসবে।
আপনি যেখানে সমস্যা ছিল ওখানে।
খাওয়া দাওয়া সেরে আমরা এবার হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের দিন।